ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর সুদীপা ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি মোবাইলের দোকানে আছি, আমার হাতে একটা ফোন আছে। ফোনটা আমার জন্যই কেনা হয়েছে, মানে পুরো আমার পুরোনো ফোনটা খারাপ হওয়ার কারণে আমি কিছুদিন ধরে ঠিকমতো ভিডিও দিতে পারছিলাম না। তাই বাড়ি থেকে বললো চল মোবাইলের দোকানে যাবো, একটা মোবাইল কিনবো। তবে আমি তখন জানতাম না যে ফোনটা আমার জন্যই কেনা হবে। বাড়ি থেকে মা বাবা, ভাই আর আমার হাজব্যান্ড আমাকে এটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে দোকানে নিয়ে এসে আমার জন্য একটা নতুন ফোন কিনে দিয়েছে। তো ফোনটা কিন্তু খুবই সুন্দর আর দামটাও অনেক বেশি। আর আমি ভাবতেও পারিনি কোনোদিনও যে আমি এত দামি ফোন আমাকে কিনতে পারবো বা আমাকে কিনে দেবে। আর এটা হচ্ছে আমার জন্মদিনের গিফট, কিছুদিন পরে আমার জন্মদিন। আর আমার কাছে আমার মনে হয় যে জন্মদিন ধুমধাম করে সেলিব্রেট করার থেকে একটা প্রয়োজনীয় জিনিস কিনা অনেক ভালো। আর এই ফোনটা আমার ধারণার বাইরে, আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে এত সুন্দর এত দামি একটা ফোন কিনবো। আর সারপ্রাইজ গিফট পেতে কার না ভালো লাগে বলো?